তো গাইস, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে 2025 সালে তোমরা ভিসা বা মাস্টার কার্ড দিয়ে কীভাবে ফ্রি ফায়ার ডায়মন্ড বা বিভিন্ন ধরনের পেমেন্ট করতে পারবে। তার জন্য তোমাদের প্লে স্টোরে তোমাদের পেমেন্ট মেথডটা অ্যাড করতে হবে। প্লে স্টোরে তোমাদের একটা কার্ড অ্যাড করতে হবে, ভিসা বা মাস্টার যেটাই হোক না কেন। তো তোমরা এইভাবে এসে এখানে ওই যে আমার ভিসা কার্ড অ্যাড আছে, তোমরা এই অ্যাড ক্রেডিট কার্ডে অ্যাড ক্রেডিট এবং ডেবিট কার্ড দিয়ে কার্ডটা অ্যাড করে নেবো। আমার ডিসপ্লে এখানে কালো দেখাইতে পারে, কারণ হচ্ছে পার্সোনাল ইনফরমেশনগুলো প্লে স্টোরের ভিতর ইয়া হয় না, মানে রেকর্ড হয় না, যেগুলো পার্সোনাল ইনফরমেশন থাকে। এখানে আমি মূলত এই জায়গায় আমি কার্ডটা দেখাইতেছি, আমার কার্ডের যতগুলো ইনফরমেশন আছে সবগুলো শো হইতেছে, যার কারণে এখানে অন্ধকার দেখাইতেছে। তো তোমরা অবশ্যই ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবা, যারা যারা অ্যাড করতে পারো না তারা সার্চ করলেই পেয়ে যাবা কীভাবে প্লে স্টোরে পেমেন্ট মেথড অ্যাড করে, তো সবাই পেয়ে যাবা সার্চ করলে। অ্যাড হয়ে যাওয়ার পর তোমরা গেমে চলে আসবে। যারা বাংলাদেশ থেকে দেখতেছো তারা অবশ্যই ফ্রি ফায়ার ম্যাক্স থেকে ঢুকবা, না হলে কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবে না ভিসা কার্ড দিয়ে। না হলে মানে ইউএসডিটি ডায়মন্ডের ওই জায়গায় ইউএসডিটি দেখাবে না যদি তোমরা ই দিয়ে না ঢুকো, মানে ফ্রি ফায়ার ম্যাক্স দিয়ে। আর যারা ইন্ডিয়ায় খেলো তারা তো ফ্রি ফায়ার ম্যাক্স দিয়ে অলওয়েজ খেলো। তো এভাবে আমাদের গেমে আসার পর আমরা মনে করো ডায়মন্ডের ভিতরে যাব। দাঁড়াও, আমার একটু লোডিং হচ্ছে, লোডিংটা শেষ হয়নি। একদম অল্প একটু সময়ের ভিতরে আমি তোমাদের দেখাবো কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবা। ভিডিওটা একদমই লং করব না, ছোট ভিডিওই রাখবো। তো এখানে আমার 970 ডায়মন্ড তোমরা দেখতে পাচ্ছ আছে। তো আমি 100 ডায়মন্ড টপ আপ করে দেখাইতেছি। দাঁড়াও, 100 ডায়মন্ড আমি এখান থেকে নিব। ওয়েট, আমার এখানে এই যে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ট্যাপ ওয়ান বাই, ট্যাপ ওয়ান বাইতে ক্লিক করলেই কিন্তু আমাদের ডায়মন্ডটা নেওয়া হয়ে যাবে। তো এই আমরা এখন ট্যাপ ওয়ান বাইতে ক্লিক করে দিলাম। তো এখানে আমাদের প্রসেসিং হচ্ছে, প্রসেসিং প্রসেসিং ঘুরতেছে। তো এই যে এখানে আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে, আমাদের গেম থেকে বের করে দিছে, কারণ ফ্রি ফায়ার ম্যাক্স হলে এটা মানে সাধারণত এটা হয়ে থাকে। তো চলো আমরা গেমের ভিতরে ঢুকে দেখি আমাদের ডায়মন্ড আসছে কিনা। তো এখানে আমাদের SMS আসছে, আমরা SMS এর দিক তাকাইলে আমরা দেখতে পারবো যে আমাদের কার্ড থেকে $1 কেটে নেওয়া হয়েছে, আমার ব্যাংকের কার্ড থেকে $1 কেটে নেওয়া হয়েছে, মানে ভিসা কার্ড থেকে। তো আমরা গেমে গিয়ে দেখি। তো গাইস এখানে দেখতে পাচ্ছ 970 ডায়মন্ডই আছে, এই যে 1070 ডায়মন্ড হয়ে গেছে, মানে 100 ডায়মন্ড আমাদের টপ আপ হয়ে গেছে। তো এই ছিল।